হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো এই তো আমি চলে আসছি সেন্ট মার্টিন, মানে স্বপ্নের সেন্ট মার্টিন। তো এই তো দেখেন যে আমরা নামতেছিলাম, আর হচ্ছে যারা ব্যাক করবে তারা হচ্ছে এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়েছিল। তো সেদিন এত মানুষ ছিল, আর সেদিন বলতে না হয়তো প্রতিদিনই এত মানুষ হয়, কারণ এবারে সিজনটা হচ্ছে মানে একটা মাস গ্যাপ দিয়ে তারপরে শুরু করছে। নর্মালি 3 মাস থাকে, এবারে সিজন হচ্ছে 2 মাস ছিল। তো এই জন্য হয়তো প্রতিদিন এত এত মানুষ হয়। এই তো আমরা চলে আসছি আমাদের হচ্ছে রিসোর্টে। তো আমরা ফার্স্টের দিন হচ্ছে একটা রিসোর্টে ছিলাম, আর এটা হচ্ছে বিচ থেকে খুবই কাছে, আমাদের রিসোর্ট থেকে হচ্ছে একদম দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে যেটা হচ্ছে ঘাট, মানে লঞ্চ ঘাট বা কি বলো এটাকে, আচ্ছা যাই হোক, ওইখান থেকে খুবই কাছে, একদম পাশে ছিল। ওই তো দেখা যাচ্ছে লঞ্চ ঘাটটা, আর এটা হচ্ছে আমাদের রিসোর্টের সামনে। তো বিচটা হচ্ছে একদম সামনে, আর আমাদের রিসোর্টের নাম হচ্ছে আপনার বালি বিচ রিসোর্ট। এই তো আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে কুড়ের ঘর টাইপের একটা রিসোর্ট। তো আমরা এক রাতের জন্য এখানে ছিলাম, আর এই রিসোর্টটা বেশি একটা ভালো লাগে নাই, নোংরা ছিল। তো এই তো আমরা বের হয়ে গেছি একটু বাজারে, কারণ বাজারের পাশেই ছিল একদম আমাদের রিসোর্টটা। তো এই তো এখানে দেখেন খাবার খাওয়ার জন্য আমরা আসছি। আর এখানে কত ধরনের মাছ ছিল, আমি এই মাছের অর্ধেক নামও জানি না, অর্ধেক বললে ভুল হবে, আমি মনে হয় 90% নামও বলতে পারবো না এই মাছের, এত বড় বড় মাছ ছিল। তো দেখতেছিলাম আর জিজ্ঞেস করতেছিলাম কোনটা কী মাছ। তো আমরা এখন আমাদের হচ্ছে দুপুরে খাবার খাবো, কারণ আমাদের লঞ্চ ছাড়ছে হচ্ছে সকাল 10টায়, আর আমরা পৌঁছাইছি হচ্ছে আপনার 7টা বা 6:30 এরকম টাইম। তারপর এই তো এটা হচ্ছে তারপরের দিন সকালের ভিউ, কারণ নাস্তা নাস্তা শেষ করে রাত হয়ে গেছিলো। রাত্রে একটু বিচের পাশে গেছি, কিন্তু তখন অনেক বেশি অন্ধকার ছিল, তাই কোনো হচ্ছে ভিডিও করা হয় নাই। তো এই তো এটা একদম একদম সকাল হচ্ছে 6টার ভিউ, আর এখান থেকে আমাদের হচ্ছে রিসোর্টটা একদম দেখা যাচ্ছে। তো এই তো, আর আমি তো সকালে উঠতেই পারতেছিলাম না, আমার হচ্ছে <laughs> জামাই বলতেছিল যে চলো যাই, সবাই হচ্ছে সকালের সূর্যোদয় দেখবে, তো আমিও চলে গেলাম ওর সাথে। তো আমি যে অবস্থায় ছিলাম হচ্ছে হাত মুখ না দিয়ে আমি বের হয়ে গেছি সকাল দেখার জন্য, কারণ সাগরের উপরে সকাল, সেটা তো অন্যরকম ফিল। তো এই তো আমি খালি পায়ে একটু হাঁটতেছিলাম সকালবেলা, হচ্ছে ঠান্ডা পানি, সাগরের ঠান্ডা ঠান্ডা পানি, সেই একটা ফিল সেই। তো এই তো একটু আমি আমার মতো হাঁটতেছিলাম, সাগর দেখতেছিলাম।
হচ্ছে আচ্ছা, মানে সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। আর এখানে আসার মানে ইচ্ছা বা স্বপ্ন কার না না থাকে। তো হয়তো আমার মনে হয় সবারই হচ্ছে সেন্ট মার্টিন আসার একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের সেন্ট মার্টিন হচ্ছে বছরে 2 মাস বা 3 মাসই মানে অনুমতি দেয় যে পর্যটক আসার জন্য, কারণ এখানে হচ্ছে বাকি মাসগুলো অফ থাকে। তো এই 2-3 মাসেই হচ্ছে আমরা যেতে পারি সেন্ট মার্টিন। তো সেন্ট মার্টিনের সৌন্দর্য অন্যরকম, অন্যরকম একটা সৌন্দর্য। মানে আমাকে যদি কখনো বলা হয় সেন্ট মার্টিন মানে কক্সবাজার না সেন্ট মার্টিন, আমি এক কথা বলবো যে সেন্ট মার্টিন। কারণ কক্সবাজার হচ্ছে অনেক বেশি মানুষজন থাকে, আর কক্সবাজারের সৌন্দর্য অন্যরকম, সেন্ট মার্টিনের সৌন্দর্য অন্যরকম। আর আমার পার্সোনালি হচ্ছে বেশি গ্যাদারিং, চিল্লাচিল্লি, মানুষজন বেশি, ওই জায়গাগুলো আমি বেশি একটা পছন্দ করি না, অ্যাভয়েড করার চেষ্টা করি। আর সেন্ট মার্টিন হচ্ছে খুবই একটা নিরিবিলি জায়গা, মানে মানুষজন কম, তো নিজের মতো থাকা যায়। আর এই দেখেন সকালবেলা হচ্ছে মাছ ধরে নিয়ে আসছে। এটা একটা মাছের হচ্ছে নৌকা, তারা মাছ সমুদ্র থেকে হয়তো মাছ ধরে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে ছোট ছোট কিছু হচ্ছে মাছ পাইছে হয়তো ওরা, আর আমরা এটাই দেখতেছিলাম। আর সকালবেলা যদি না ওঠা হয় সেন্ট মার্টিন এসে এই সৌন্দর্য আসলেই মিস করা যায়, মানে এই সৌন্দর্য আসলে দেখা যায় না। তো এই তো মাছের নৌকা বা বোট যাই বলেন, ট্রলার চলে আসছে। আর দেখেন বিশাল সমুদ্র, বিশাল সমুদ্রে যার দিকে মানে চারিদিকে দেখবেন শুধু সমুদ্র আর সমুদ্র, কোনো দেশ কুল কিনারে কিছু নাই। আর হচ্ছে ওই পাশটা হচ্ছে মিয়ানমার, ওই পাশে হচ্ছে কিছুটা দেখা যায়। মিয়ানমার থেকে আমাদের সেন্ট মার্টিন খুবই কাছে, তো ওই মিয়ানমারের একটা অংশ আর কি দেখা যায়। আর এখানে যা মানে যার দিকে চারিদিকে তাকাবেন হচ্ছে পানি আর পানি, আর কিছু দেখা যায় না। আর দেখেন কি সুন্দর সৌন্দর্য দেখা যাচ্ছে। তারপর এই তো আমি কিছু হচ্ছে এই শামুক কুড়ি টুড়ি কুড়ালাম, কারণ আমি বাসায় নিয়ে যাব এই জন্য। তো কিছুটা কুড়ালাম। আর অনেক বড় বড় শামুক ছিল ওইখানে, কিন্তু ওইগুলো হচ্ছে ভিতরে হচ্ছে জীবিত ছিল, এই জন্য ওইগুলো আর নেওয়া হয় নাই। তো এই তো দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আমাদের, আমরা হাঁটতে হাঁটতে একটু দূরে চলে আসছি। তো এটা হচ্ছে কুড়াল, এখানে কোরাল ছিল অনেক। তো এই পাশটাও হাঁটলাম, এই পাশটাও খুব সুন্দর ছিল। আর এই পাশে কিছু রিসোর্ট ছিল একদম সমুদ্রের পাশে, ওইগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এই তো আমরা হাঁটতেছিলাম। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আর তার ফ্রেন্ড হচ্ছে চলে গেছে হচ্ছে সাইকেল নিয়ে ঘোরার জন্য, আর আমাকে আর ফ্রেন্ডের ওয়াইফকে মানে ভাবিকে রেখে গেছে। তো আমরা আমাদের মতো হাঁটতেছিলাম, এনজয় করতেছিলাম। আর হচ্ছে সাগরের সকাল তো কি বলবো, অন্যরকম একটা সৌন্দর্য। তো সকালবেলা তারপরেও দেখেন কত মানুষজন। আর এটা কিন্তু হচ্ছে সকাল 6টা থেকে 7টার মধ্যে, কিন্তু হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
আর এত সুন্দর, এত সুন্দর কি বলবো যে আমি ভাষায় হচ্ছে প্রকাশ করতে পারবো না। যারা আসবে তারাই একমাত্র হয়তো এই ফিলটা নিতে পারবে। ক্যামেরা বা ভিডিওর মাধ্যমে তত একটা ভালো হচ্ছে ফিল নেওয়া যায় না, মানে বোঝা যায় না। তো এই তো, আর দেখেন সকালবেলা কত বড় বড় হচ্ছে মাছ পাইছে সেদিন। আর এই ইয়াটা একটা হচ্ছে নিউজও করা হয়েছে, আমি দেখলাম। বিশাল বড় বড় মাছ ছিল। আর এই মাছগুলোর নামও আমি জানি না। তারপরে আমি আবার হচ্ছে পানিতে চলে আসলাম, ঠান্ডা ঠান্ডা <laughs> পানিতে নেমে গেলাম। এই তো দেখেন বিশাল সমুদ্র, কোনো কুলকিনারাই। আর আপনি দাঁড়াইলেই ঢেউ আপনাকে ভিজিয়ে দিয়ে যাবে, সেটা হচ্ছে অন্যরকম একটা ফিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ হচ্ছে পানির মধ্যে ছিলাম, হাঁটতেছিলাম। তো এই তো, আর আপনি যখন দাঁড়াবেন তখন যখন ঢেউটা আসবে দেখবেন যে নিচে থেকে বালি সরে গেছে একদম, তখন একটা ভয় লাগে, কিন্তু তারপরেও ভাল লাগে। এই যে দেখেন সাদা সাদা পানি, বালি, তারপর হচ্ছে ঢেউ, অন্যরকম একটা হচ্ছে মজা। তো এই তো হাঁটতেছিলাম, সমুদ্র দেখতেছিলাম আর হাঁটতেছিলাম, কারণ আসছি তো সমুদ্র দেখার জন্য। যদি সমুদ্রেই না থেকে পানিতেই না নামি তাহলে কি একটা হলো নাকি। তারপরে এই তো ঢেউয়ের মধ্যে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম একটা বিশাল বড় বড় হচ্ছে জেলিফিশ। এই যে দেখেন, আর এই জেলিফিশটার ভিতরে হচ্ছে কি ছিল জানি না, মাকড়সার মতো দেখতে, কিন্তু এটা জেলিফিশের মানে ভিতরের ইয়া কিনা বুঝতে পারতেছিলাম না। তো মাছটা চলে এলো। আর এখানে দেখেন যে বললাম বড় বড় মাছগুলা পাইছে, দেখেন বিশাল বড় বড় মাছ। আর এই বড় মাছের নামগুলো কি আমি জানি না, সে অনেক বড় ছিল মাছগুলা, ক্যামেরাতে তত একটা বোঝা যাচ্ছে না, কিন্তু মাছগুলো এই যে বিশাল বড় বড় ছিল মাছগুলা।
পুরো কুমিরের মতো হা করে আছে।
তো সেদিনই নাকি মাছগুলা ধরা হয়েছে। আর এখানে হচ্ছে মাছগুলোর দামও নাকি অনেক বেশি ছিল। তো এই তো আমরা মাছ টাছ দেখে হচ্ছে এখন চলে যাব হচ্ছে নাস্তা করার জন্য। কিন্তু এই মাছগুলা দেখে যেতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে একটু নিয়ে যাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।